তোর মুখ আন্দাজে তোর চোখটা অনেকটা বড় জানিস, তোর মুখটা এইটুকু আর চোখগুলো এই বড় বড়, এই বড় বড়।
কি
তোর মুখটা তো এইটুকু আর চোখগুলো এই বড় বড়।
কার চোরের?
হ্যাঁ
চোরের পিছনে লাগছো না সকালবেলা তুমি?
একদম পুরো তোর স্লিম ফিগার। দেখ তোর মুখটা ছোট্ট করে কি সুন্দর তুই দেখতে, কিন্তু তোর চোখগুলো এই বড় বড়। তারপর তুই হচ্ছিস চোখ
হ্যাঁ,
চোখ
এটা আবার কি কথা? ওসব কথা বলছো,
মার দেবো এখানে ফট।
ওসব কথা বলতে পারবো। দুধ দিয়ে গেছে না?
হ্যাঁ আমি তো সকালবেলা দুধ দিয়েছি।
না, ও বলেছিলাম যে বুনুর কাছে খাঁটি দুধ এটা, বাবা মনে হয় খাস করবে।
ও
একদম বুনুর কাছে ডিম মাখিয়ে দেবো,
জট
ধরবে না, না খেলে তো খাবার থাকবো। কালকে বিয়ে করে এসছে বলিয়ে।
আমরা কালকে যাইনি বাজাচ্ছি, আজকে
হ্যাঁ।
আজকে আমাদের। কালকে Shib পুজো ছিল, আজ হচ্ছে সোমবার। তো অনেকে অনেকে বলবো না, সবাই কালকেই করেছে। তো কালকে আর করতে পারিনি, তার কারণ হচ্ছে ছেলের তো এখন এক্সাম চলছে, তো একা হাতে না সব কিছু করা যায় না উপোস গায়ে। তো যদি ভাবি যে রান্নাটা করবো না, উপোস আছে ঠিক আছে পড়াবো, কিন্তু আমার রান্না কাজ, ছেলেকে পড়ানো সব কিছুই করতে হবে, তো সেই জন্য আমি আর করিনি। তো আজকে সোমবার, সোমবার সকালবেলায় আগে স্নান করে ঘরেই আমার একটা শিবলিঙ্গ আছে ছোট, তো তাকে দিলাম দুধ, গঙ্গার জল, বেলপাতা দিয়ে। এখানে এখন চলে এসেছি ভাঙনে। তো ভাঙনে দেখো কি সুন্দর লাগছে। তো একটা জিনিস দেখে একটু মনটা খারাপ হয়ে গেল। তো কিছুদিন আগে আমি এসে না এই বাবা মানে লিঙ্গটার একটা ত্রিনয়ন পরিয়ে দিয়ে গেছিলাম, চাঁদির আঠা দিয়ে সাটিয়ে দিয়ে গেছিলাম, তো দেখছি নেই। তো হয়তো মনে হয় সবাই ফুল জল দিতে গিয়ে হয়তো খুলে পড়ে গেছে। তো আমি অনেক আশা করেছিলাম যে গিয়ে হয়তো দেখব বাবা আমার জিনিসটা পড়েই আছে, কিন্তু নেই। আর প্রতিটা সোমবারে আমার বর যায় সেখানে জল ঢালতে, তো আমি না ওকে বলি যে আমি যেটা পরিয়ে দিয়েছিলাম সেটা আছে নাকি দেখো তো। তো এসে এসে বলে যে আছে, কিন্তু Shib পুজোর টাইমে গিয়ে আমি দেখছি যে নেই। তো সেই জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, তারপর বাড়িতে এসে একটু চা খেয়ে নিলাম। আর এখন চলে এসেছি আমার দিদির বাড়ি। দিদির বাড়ির মানে দিদি মানে হচ্ছে আমার মাসির মেয়ে। তো ওদের বাড়িতে দেখো বড় করে Shib পুজো হয়। তো Shib পুজোর পরের দিন হচ্ছে খাওয়া দাওয়া হয়। তো প্রায় প্রচুর মানুষ খাওয়া দাওয়া করে, 400-500 লোক। তো এখন তো কেবল শুরু, রান্না কমপ্লিট, মানে রান্না চলছে, কমপ্লিটও হয়েছে কিছু। তো এখনও মানুষজন অল্প অল্প আসছে। আর সব যখন মানুষ আসে না, মানে বসার জায়গা থাকে না। তো এতটাই ফেভারিট এই বাড়িটা, Shib পুজোর পরে সবাই ওয়েট করে থাকে। তো এখন এই ঘরে খেতে বসে গেছি, ফাঁকা ছিল, মাসি বলল যে এই ঘরে তোরা বসে পড়।
একটা আলু চুরি করে খেয়েছি। এই খিচুড়িটা ভীষণ ভালো খেতে, আর সবজিগুলো এরকম প্রসাদ বা খিচুড়ি অন্য কোথাও পাই না, দেখবা এত সুন্দর খেতে হয়। ছেলেটাকে বললাম তো আসেনি, তা আমরাই আসলাম।
তো আমার বরের জন্য আমি খিচুড়ি নিয়ে এসেছিলাম। তো এই দেখো খিচুড়ি, তারপরে হচ্ছে এর মধ্যে আলুর দম আর একটা টক সবজিটা, মানে এটা আলুর দম, এটা ওই টক সবজিটা আছে, পায়েস এটার মধ্যেও রয়েছে। তো এই যে সিমাই হয়ে গেছে। আমি কিন্তু অনেকটা দুধ সমেত তো কিন্তু টেনে নিচ্ছে। তো সেমাইটা করে এখন ছেলেকে পড়তে বসালাম। তো বললাম না যে এক্সাম চলছে, অনেক চাপ আছে, তো পড়িয়ে তারপরে এখন রুটি করতে চলে এসেছি। তো এত খিচুড়ি টেবিলের ওপর জমেছে, আর তরকারি, পায়েস, চাটনি সব কিছুই। তো এতগুলো খাবার দেখে না রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না। তো আমার শ্বশুর আবার খিচুড়ি দেখলে রেগে যায়, খাবে না খিচুড়ি। তো সেই জন্য 4টে রুটি করে আর খিচুড়ির যেই তরকারিগুলো ছিল, 5 তরকারি, আলুর দম টম ছিল, আর আমি যে সেমাইটা বানালাম তো সেটা দিয়েই এখন শ্বশুরকে আমি দিয়ে দেবো। আর রিকা বাবা এখনও আসেনি, তো খিচুড়িগুলো এক সাইডে রেখে দিলাম, যখন আসবে তখন খাবে। তো আমার ছেলেকেও একটু দিয়ে দিলাম, ও খেলো, আমিও একটু খেয়ে নিলাম। রাতের ধরো খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, এই তিনজনের হয়ে গেল। আর এই ঘরটা পুরো ছেটানো, ওই ঘরটা তো গুছাই, মানে যখন এই ঘরটা গুছাই তখন ওই ঘরটা পুরো জ্যাম থাকে, যখন ওই ঘরটা গোছাই তো এই ঘরটা জ্যাম থাকে। ওই ঘরটা পুরো ঠিকঠাক করেছি, তো এই ঘরের ওপর দেখো প্রচুর জামা কাপড় সব ছেটানো, আর কাচাকুচি তো একটা দিনও রেস্ট নেই। তো এখন গুছিয়ে তারপরে ঘুমিয়ে পড়লাম। তো চলো তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।